ও এটা চোখ কোনায় রে?
7000, 7500, 7500, 4000, 8500,
500 ধর, 500। চোখ নাই, আছে তো ডগটা একবারে সেরা ডগ। 8500।
12 কেজি দেবো নি ভাই?
দর্শক
8500, 8000,
12 কেজি
বিশাল বড় বল চলে আসছে দর্শক।
8000,
সোনালী দেশাল কই। আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখবেন আড়িয়াল বিলের বড় বড় সাইজের বোয়াল মাছ, শিং মাছ, কৈ মাছ, রয়না মাছ, টাকি মাছ, শোল মাছ সহ বিভিন্ন ধরনের মাছ। এছাড়াও পদ্মার বড় বড় সাইজের আড় মাছ রয়েছে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা পদ্মার মাছগুলো ঘরে বসে পেতে চান, এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর যারা আসতে চান, ডেসক্রিপশনে লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। আপনাদের একটু দেখাই আমি যে কি কি মাছ কিনলো ব্যাপারী, কত টাকায় বিক্রি করবে একটু জানাই আপনাদের। দেখি ভাই, পাঙ্গাস এই বড়টা কত? বড়টা, এই বড়টা কত পাঙ্গাস?
আছে। হ্যাঁ,
বড়টা
এটা 5000।
দুইটা 5000,
একটা বড়টা।
বড়টা 5000। আর এটা
ওটা হলো 2500,
2500। আর এই মাঝখানে এটা, আর আর মাছটা
মাঝখানটা 4000, আটটা 4000 দেখুন,
আর এটা 4000 না? আর এই ভাগা
ওটি 2000।
2000। কিনা নাকি?
কিনা কিনা 200 করে লাভ দেওয়ার লাগবে,
কিনা, সব কিনা দাম বললে না? সবগুলা 200 করে লাভ, 200 করে লাভ।
সব মালে 200 করে লাভ দেওয়ার লাগবে। হ্যাঁ।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000,
বড় ধরেন গে একশোতে।
এটা হচ্ছে তল্লাইর না?
7000, 7000, 7000, 7000,
7000 টাকা উঠে গেল দর্শক।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000,
বড় সাইজের আর মাছ দেখেন। হ্যাঁ তো হ্যাঁ তো এই বিশাল আর মাছ দেখেন, 7000 টাকা দর্শক, বিশাল তল্লাইর।
ও এটা চোখ কোনায় রে?
7000, 7500, 7500, 7500,
500 ধর, 500। এটি চোখ নাই, আছে তো
দর্শকরা জানাই দেন।
7500, 7500, 7500,
দর্শক, চোখ ছাড়া মাছ,
চোখ ছাড়া মাছ, ঠিক আছে।
7500, 7501, 7502, 7500, 7500, 7500।
100 গাছ উমরে,
ভাই ব্যাগ দেন।
100 গালা
ওটা কি হয়েছে? ফ্যামিলি সাইজ, এই ফ্যামিলি সাইজ কত?
সাত আছে। এটা দিতে হয়েছে 7000-এ,
ফ্যামিলি সাইজ আয় 3000, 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 আয় গেল, আয় গুরু, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000।
3000।
এটা ওই যে বাইরে আয় 3000, 3000।
ওই না না, এই গেল বড় মাল
ওই তাজুল ভাই ব্যাগ আপনার কাছে। আয় 3000, 3500, 3500, 3500, 3500, 3500,
35
3500 টাকা দর্শক। পদ্মার অরিজিনাল পাঙ্গাস, তাজা পাঙ্গাস,
4000, 4002, 4000, 4000, 4000 থেকে
কেজি 5 ওজন হবে।
ওটা পাইছি কেরা?
আয় 4000, 4000 টাকা। এই গুরু বন্ধু টান দাও।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বিসমিল্লাহ বরকত। কত আয় বড় কই গেল?
বড় কই গেল?
কি নাই কোন বড় আকার কি নাই কোন? কত কতক্ষণ? আয় 1000 কয়, 1000। আয় 1000, আয় 1000, আয় 1000, 1000। কত? 800। 1000 নিচে নিয়ে পারবি না। আয় 800, 800। এই গুরু বাদ্য আয় 800, 800, 800, 900, 1000, 1000, এমনি 1100, 1100, 1100, 1100।
900, 1100। দর্শক দেশি মাছ
দেশি মাল, অরিজিনাল মাল। 1100। পাকা রেখা গো, পাকা 1100। 10,
1110, কোনো রাখারাখি নাই।
1110। রাখারাখি নাই। 1110, 1110, 1110, 1110, 1110, 1110, 1110, 1110, 1120, 1150।
কি কয়?
এক টাকা কম নিম না, পকড় সাবধান। 1150, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা নিলে করে নেন। আর 1300 টাকা, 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 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, আর 1300 টাকা দেন, টাকা দেন।
1300 টাকায় পেয়ে গেল।
এই 1900, 1900, 1900,
1900 না?
তোমার ডাক বেটা ডাকে না।
বেটা ডাকে না, তাই তো।
2000, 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 2100, 2100, এক টাকা দেন।
2100 টাকায় বিক্রি হলো চিংড়ি মাছ।
8002, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8001, 8002, 8000 2.75,
8002। এই তো বলে বলছে রে, বিশাল বড় বল চলে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন। 8000। আজকে তো পুরো কালকের মতোই টাকা প্রতিদিন এমন কেটাটা নেন।
8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8001, 8002,
কয়টা হয়েছে আজকে? দর্শক দেখেন কয় হাজার টাকা উঠে, ৮,০০০ টাকা উঠছে দর্শক।
500, 8000 কইছে অনেক জনে, 8000 বলদার বাহানে অন্য জনে কইছে 8000, 8000,
৮,০০০ বলে অনেকজনে কইছে, তাহলে ১০০,
8100, 500,
500 ধর।
৫০০।
এই তো মেল হইলো আর কি, অনেক মেল হইলো।
500, 8500, 8500, হ্যাঁ 200, 8500 কইছে, 8500, 8500, 8500, 8500, 8501, 8502, 8500 2.75, 8500, 8500, 8500, 8500, 8500 নাম দেন।
দর্শক ৮,৫০০ টাকা উঠেছে। দেখেন এই তো ৮,৫০০ টাকা বিক্রি হলো দর্শক। এই যে বড় বোয়াল, অনেক বড় বোয়াল দর্শক, বড় বোয়াল আনুমানিক ওজন হবে ৬ কেজির মতো,
5000, 6500, 7000, 7000, 7500, 8000, 8000, 8500, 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 8500 টাকা, 8500, 8500, 8501, 8502, 8500 2.75, 8500, 8500, 8500, 8500 টাকা।
৬,৫০০। হ্যাঁ, ৮,৫০০ দর্শক উঠে গেল। ভাই একটু করেন বলটা। ৮,৫০০। হ্যাঁ দর্শক ৮,৫০০, ৮,৫০০ টাকা দর্শক, বড় বোয়াল মাছ।
টান দে হালেম
প্রিয় দর্শক হালিম চাচাই পেয়ে গেল,
দে দে বাবা।
হালিম চাচাই পেয়ে গেল ৮,৫০০ টাকায়।
আর কত? আর 3000, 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 3000 টাকা উমরের ডাক, আর 3000, 3200, 3200, 3200, 3200।
৩২০০ না? এই দেখেন দর্শক, হালিম চাচাই কিন্তু একটা বড় বোয়াল মাছ কিনে নিয়ে আসলো, প্রায় ৭ কেজি ওজন হইব কাকা না? দেখেন দর্শক বড় বোয়াল মাছ।
কত? আজ 1500, আজ 1500, আজ 1600, আজ 1600, আজ 1600, আজ 1600, আজ 1600, আজ 1600, আজ 1600। এই হলাই, এই হলাই ভাই, 1600, আজ 1600, আর 1600, আর 1600, আর 1600, আর 1600, আর 1600, 1600, 1700, আর 1700, আর 1700।
ওই কই গেল, কই গেল, কই গেল, কই গেল?
বুঝাস তুই কে, বুঝাস কে? আজকে কোম্পানি দিয়ে দিছ বইটা,
কোম্পানি ভরে দিছে।
হ্যাঁ,
বাইশটা কই গেছে 45,000, এ কই নি
আমাকে না 36,000। 1700, 1800, 1800, 1700, 1600 আছে, তুই 1700, আর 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 1700, 1800, 1800। মাল আছে, খাইয়া হইয়া থাকতাম। 1800, 1800, 1800 টাকা দেন।
1800 টাকা বিক্রি হয়ে গেল।
কত? মাছ এটা ঢেলে দিয়েছে দিছ, এটা আলাদা। কত?
এটা কি মাছ? এটা কি মাছ?
3000, 3000, 3000।
আপনি শিলং মাছ মারতে হইব হনে।
দেখছেন এটা জগটা কি ভাই?
4000, 4000, 4000।
দেখছেন এটা জগটা কি, বানটা কি চলেন?
ডগটা একবারে সেরা ডগ।
4000। শোলের বানটা কি দেন? 4000, 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 6000, 6000।
কি ভাই?
পদ্মা নদীর, পদ্মা নদীর 6000, 6000, 6000।
পদ্মা নদীর হ্যাঁ 6000,
কত? 500, 6000, 6000, 6000, 6000। শোলের বানটা কি দেখছেন? 6000, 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 6000। একটা নিয়ে হাউস 6000, 6000, 6000, 6000, 6000। জয় করবো দাও 6000। এই যে লাস্টেরটা আর লাখ টাকা দিল দিতাম না। 6000, 6000, 6000,
6000, ও
পাঙ্গাস মাছ মাছ তো খাটে।
6000, 6000, 6000। কত? এটা শোলের বান বলো। 6000, 6000, 6000, 6000।
আমারটা পাইনি।
পাইছেন আপনার টাকা দেন নাই।
ও আমারটা তো দিয়ে দিছি, সরি ভাই, বলে গেছে।
6000, 6000, 6000, 6000, 6000।
জোত করে পকেটে ঢোকান টাকা, ওই 200 দিতাম না আমি, ইজ্জত রাখছি, ইজ্জত করে
6000 থেকে এক জোড়া 2.75, 6000 থেকে এক জোড়া 2.75, 6000 থেকে এক জোড়া 2.75,
6000 টাকা,
সারাদিন নাই।
6000 থেকে হাজার পারি।
6000 টাকা। আমি আর
6000,
তো বুঝাও দেন, পারেন না।
পারি না গো,
6000।
মানে আর দাম উড়াই পারলো না।
কত? 700, 700, 700, 700। কত? 700, 700, 700, 700। এই the family size, family size 700, 700 আজকে 700, 700, 700, 700, 700। এই যে 700, 700, 700, 700, 700, 700।
700 টাকা ফ্যামিলি সাইজ। তুমি নিয়ে যাও গা, তোমার ফ্যামিলি ছোট আছে,
কত? 700, 700।
তুমি খাবেন না যাও।
আমার হয়তো 13 জন। 700, 700, 700। সরকারের 13টা ভোট পায়। 700, 700, 700, 700, 700, 700, 700।
তাই না? হ্যাঁ
কত? 700।
কেসি না কেজি,
হ্যাঁ, কথা বড় কোন এটা ডাকতে দেন। 700, 700,
কেজি না কেসি।
নিলে ডাক দেন।
700।
700 700, এই 700 টাকা পাকা নাই, পাকা 700 আছে, এই পাকা 700। একদিন পোলাওয়ান খাওয়ান গা মুখে ধরবো না। পাকা 700।
একদিন পোলাও।
আচ্ছা ঠিক আছে, যা, তোর মনে কষ্ট ভাই। কত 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 কম? 600 600 600 600 600 600 650 50 700 700 এবার আগে 700 750 50 700 50 8 8 8 8 8 8
800 টাকা কাজলি মাছ।
800 টাকা মাছ আছে, আপনি টাকাটা দেন না। 800 800 দেয়, 800 800 আট টাকা আট টাকা আট টাকা 50 8 8 8 8 8 8 8 800 800 টাকা ভাই 750। কত কত কত?
750।
1200 1300 1300। এই যে লিলি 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 পাপ্পা, এই যে দেখছেন, এই যে লিলি লিলি পাপ্পা, এই দেখছেন, একের বেদালের বেদালের 1500 1500 1600, এটা বেদালের 1600 1600 1600 1600 1600 1600, আর নাই।
বেতালের
16 16 16 কিলো ধাক্কা দেন ধরুন। 1600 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 টাকা দেন দেন। 1600 নেবেন, এই 1600 টাকা টাকার মাধ্যমে আমরা
1600 টাকা বিক্রি হলো দর্শক।
850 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 900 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 100 টাকা দেবেন।
বাই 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 বাই। এই যে কঠিন মাল হয়েছে, কঠিন।
900 900 900 900 900 900 900 900 দেশাল মাল 900 900 900 900 900 পাইকায় 900 900 এর ভিতরে রাখা রাখি না কম নাই।
900 টাকা দর্শক। জাকি দেন তো ভাই, দেশাল মাল, দেশাল মাল।
900 টাকা 900 টাকা 900 টাকা দুটো পানি মাছ দুটোই 900 টাকা 900 টাকা 900 টাকা 900 900 900 900 900 1000 1000 1000 1000 1000 1000 1000 1000। গরমাটা এর ভিতরে ভাই কত কইছেন? কই কত ভাই? কই পাইকার কত?
800 টাকা, 800, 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 এক কামড় এর ভিতরে আনদানি।
হ্যাঁ শুরু করি।
800 টাকা, 800, 800, 800, 850, 850, 850, পাক্কায় 850, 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 800, 110 নাই।
850 জাকিটা মিললে দেন।
850, 850, 850, 850 দেন। 850 টাকা হয় না, না আগে 350 টাকা নেই, আমার ঘুরে গেছে। 850, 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 টাকা দাও।
850 টাকা।
ভাই কত কইছেন? অরিজিনাল নেবেন না কত রাখা?
তো সকালে তাজা মাছ চলে আসলো দর্শক,
আগে থাকতে খুললি কেন? ঘরে শান্তি পাওয়া যাবো না তো।
ওইটা ভ্রান্তি পাওয়া যাবে না মাছ পেলে তো।
তাজা আর মাছ আজকে চলে আসলো।
রাখ রাখ রাখ। এই গুরুবাদা গেল কই?
ওই পাইকার,
আলম ভাই, এই আলম ভাই, এই গুরুবাদা, এই যে কাস্টমারে টাকাটাই করবো, আর
ওই আলম ভাই করে বাদাও। ওই আল মাছ গেলাই,
এ আলম ভাই আহেন।
কাস্টমারে তো ডাক পারুম রে।
ওই বড় আর গেলাই পাইকার।
বদ্দা কত গেছেন কন তো?
ওই আলম ভাই করে বাদাও।
4000, 4000, 4000 টাকা, 4000।
কোন না কে
এই যে লোকের ডাক 4000, 4000 টাকা, আজ 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000।
ওই আর মাছ গেলাই পাইকার।
ওই গুরুবদ্ধ সরাসরি এক কবি মেরে দিচ্ছে। 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000,
ওই পাইকার,
4000 টাকা টাকা উঠেছে দেখেন দর্শক।
4000, 100 টাকা টাকা 100, 500 টাকা 500, 4500, 4500 নি
ওই আর মাছ, আর মাছ, ওই আর মাছ,
কোন না কে? 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000।
সোজা কর বেটা,
সোজা করুন
সোজা কর, সোজা কর।
আরে আমি পেটটা নিচে দেন না। হ্যাঁ
হ্যাঁ
অনেক যাবে সুন্দর
এই যে 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা,
সাদা মাল আছে, টাকাও তো ঢকে নেই।
ওই পাইকার।
4000, 4000, 4000 টাকা, 4000, 4500, 4000, 4000, 4000, তেল শেষ তো, 4000, 4000,
তিনটা দিছে, তেল শেষ
4000 টাকা,
4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000
কালকে আর নিচে 22,000 টাকার আইল মাছ
4000 টাকা গরু বাজার ডাক।
টাকা, 4000, 4000, 4000, 4000, 4000।
তেল নাই। 100 বাজার
পাইকার, পাইকার আর গেল আর গেল আর গেল। 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000। গুতা গুতি করে চার নিতে পারি কম।
4000 টাকা দর্শক,
4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000।
4000 টাকা, 500 টাকা 500 কম মানে 3500 টাকা পাবে,
এই এই গুরবাতা
3500 টাকা দিতে পারবে।
আপনি পাইকার কম আছে।
ও কি অবস্থা, ভালো নেই?